আপনি বিশ্বাস করুন বা নাই করুন, সময় বদলায়। আজ যে আপনার দরজায় এসে দাঁড়িয়েছে, কাল যে তার দরজায় আপনাকে দাঁড়াতে হবে না, এটার কোনো গ্যারান্টি নেই। সময় সব ঠিক করে দেয়, কখন কাকে কার দরজায় দাঁড়াতে হয়। মনে রাখবেন, সবার একটা দরজা থাকে এবং স্রষ্টাই হয়তো ঠিক করে দেয় সে দরজায় কাকে দাঁড় করাবেন। তাই এই কথাগুলো সবসময় মনে রাখবেন। যা আছে তা নিয়ে অহংকার করবেন না। যা পেয়েছেন তাকে নিজের যোগ্যতা না ভেবে স্রষ্টার দয়া ভাবুন। আপনার চেয়ে বেশি চেষ্টা করেও অনেকে তা পায়নি যা আপনি পেয়েছেন। যা নেই তা নিয়ে আফসোস করবেন না। আফসোস করলে যদি কিছু পাওয়া যেত, তবে সফল মানুষরা সারাদিন আফসোসই করত, কিন্তু তারা আরো বেশি কাজ করেছেন। সময় বদলায়। খারাপ পরিস্থিতিতে থাকলে ভালো কিছু হবে, এই বিশ্বাসটা মজবুত করুন। আর খুব ভালো অবস্থায় থাকলে কৃতজ্ঞ থাকুন।